প্রিয় শিক্ষকগণ, ইউটিউব চ্যানেল Amar Barak পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা নিশ্চয়ই জানেন NIOS এর শেষ পরীক্ষা হতে চলেছে এবং যেটা হবে course code five zero eight, five zero nine অথবা ফাইভ টেনের পরীক্ষা। আপনারা নিশ্চয় একটা রুটিন পেয়েছেন, যে রুটিনের তারিখটা এখানে চেঞ্জ হয়ে গিয়েছে এবং নতুন তারিখটা নিয়ে কোনো কোনো শিক্ষক সংশয় রয়েছেন যে অথবা সন্দেহ রয়েছেন যে নতুন তারিখটা কি। তাই এই ভিডিওতে আমি আপনাদেরকে পুরোপুরি রুটিন এখানে দেখিয়ে দিব। আপনারা নিশ্চয় এই বিষয়ে ইনফরমেশন পেয়ে গিয়েছেন এবং যদি কোনো শিক্ষক না ইনফরমেশন পেয়ে থাকেন তাদের জন্য এই ভিডিওটি স্পেশাল এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তাই এখানে আপনারা দেখতে পারেন subject date sheet for schedule of conduct of fourth D El Ed examination for untrained in service teacher under the D El Ed program M H R D Govt of India, যেটা হচ্ছে ফোর্থ ডিএলএড এক্সামিনেশন, সেই ফোর্থ ডিএলএড এক্সামিনেশনের রুটিন এখানে দেওয়া হয়েছে। যেখানে দেখতে পারেন আপনাদেরকে in continuation to our earlier notification, যেখানে রয়েছে থার্টি নাইন দু হাজার আঠারো, অর্থাৎ দু হাজার আঠারোর মধ্যে যেগুলো নোটিশ দেওয়া হয়েছিল সেই উনচল্লিশ নম্বর নোটিফিকেশন মোতাবেক এখানে দেওয়া হয়েছিল যে একুশ বারো দু হাজার আঠারোতে পরীক্ষা অথবা একুশ বারো দু হাজার আঠারো যে নোটিশ দেওয়া হয়েছিল। এখানে আপনারা দেখতে পারেন ফোর্থ পাবলিক এক্সামিনেশন যেটা হচ্ছে সেই ফোর্থ পাবলিক এক্সামিনেশনের পরীক্ষা আপনারা এখানে দেখতে পারেন code five zero eight shift learning in art, health, physical and work education at elementary level, যেটা হচ্ছে ফাইভ জিরো এইট, সেই ফাইভ জিরো এইট জিরো এইটের পরীক্ষাটা হবে পনেরো তিন দু হাজার উনিশ, যেটা হবে শুক্রবার এবং টাইমটা হচ্ছে আড়াইটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত। আপনারা এখানে লক্ষ্য করে নিন, এটাই হচ্ছে আপনাদের কনফার্ম রুটিন। এখানে ফাইভ জিরো এইটের পরীক্ষাটা হবে পনেরো তারিখ এবং ফাইভ জিরো নাইন অথবা যারা ফাইভ যারা ফাইভ টেন রয়েছে তাদের পরীক্ষাটা হবে ষোলো তারিখ, যেখানে রয়েছে আড়াইটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত। আপনারা পুরোপুরি দেখুন যাতে কোনো সন্দেহের সম্মুখীন না হন এবং আপনারা সময় মতো এগুলো কালেক্ট করে নিতে পারেন এবং আপনাদেরকে যতটুকু সহায়তা আমরা করছি আপনাদেরকে আরও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তাই এখানে দেখে নিন আপনাদের five zero eight, five zero nine অথবা ফাইভ টেনের পরীক্ষার রুটিনগুলো এখানে জানিয়ে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে পনেরো এবং ষোলো তারিখ। আমি আপনাদেরকে আবারও বলেছি বলছি পনেরো এবং ষোলো তারিখ আপনাদের পরীক্ষাটা হবে এবং আড়াইটা থেকে সাড়ে পাঁচটা, দুটো পরীক্ষা আড়াইটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত হবে। তাই এটাই কনফার্ম রুটিন, আর কোনো চেঞ্জ হওয়ার এরকম কোনো ইনফরমেশন NIOS এর পক্ষ থেকে পাঠানো হয় নাই, যেটা আপনাদের মার্চ মাসেই পরীক্ষাটা হচ্ছে। ধন্যবাদ।